মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে এক ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে 12টি পারমাণবিক বোমা তৈরি করতে পারে ইরান, জানালো IAEA। এবারে জানিয়ে দিব খামেনির সঙ্গে অশোভন আচরণ বন্ধ করুন, ট্রাম্পকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। আরও জানাবো ইরানকে আলোচনায় ফেরাতে গোপনে তৎপর যুক্তরাষ্ট্র। এদিকে ইরানে আবারও বোমা হামলার হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। সব শেষে জানিয়ে দিব ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের জন্য চরম দুঃস্বপ্ন বলছে হুতি। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। 12টি পারমাণবিক বোমা তৈরি করতে পারে ইরান, জানালো IAEA। ইরানের কাছে বর্তমানে প্রায় 12টি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। তবে দেশটি এখনও কোনো বোমা তৈরি করেনি বলে জানিয়েছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি। বৃহস্পতিবার ফ্রান্স ইন্টার রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রোসি বলেন, সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিমান হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলেও সেগুলো এখনও কার্যকর রয়েছে। তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গেছে এমন দাবি সঠিক নয়। তিনি নিশ্চিত করেছেন, ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে থাকা সেন্ট্রিফিউজগুলো অকেজো হয়ে গেছে, তবে অন্যান্য স্থাপনা সম্পর্কে বিস্তারিত তথ্য জানাতে রাজি হননি। গ্রোসি আরও বলেন, ইরানের সঙ্গে আন্তর্জাতিক সংস্থাটির সম্পর্কে টানাপোড়েন বেড়েছে। তিনি আরও বলেন, ইরান এখন এজেন্সির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, দুপক্ষের মধ্যে স্পষ্ট উত্তেজনা রয়েছে। খামেনির সঙ্গে অশোভন আচরণ বন্ধ করুন, ট্রাম্পকে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করতে সত্যি আগ্রহী হন, তবে তাকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি অগ্রহণযোগ্য ভাষা ব্যবহার বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। খবর রয়টার্সের। শনিবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে আরাকচি বলেন, ট্রাম্পের এমন ভাষা কেবল খামেনিকে নয়, বরং তার কোটি ভক্ত অনুসারীকে আঘাত করছে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি সতর্ক করে বলেন, চুক্তির জন্য সদিচ্ছা থাকলে সম্মান প্রদর্শন আবশ্যক। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার মধ্যেই পরমাণু আলোচনার সম্ভাবনা নিয়ে আন্তর্জাতিক মহলে গুঞ্জন চলছে। ইরান আগে জানিয়েছে তারা আলোচনায় বসতে পারে, তবে যুক্তরাষ্ট্রকে আগে কিছু মূলনীতি মানতে হবে।
বিশ্লেষকেরা মনে করছেন, আরাকচির এই বার্তা মূলত একটি কূটনৈতিক চাপ, যার মাধ্যমে তারা ট্রাম্প প্রশাসনকে সংযত আচরণের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি আইএইএ জানিয়েছে, ইরান বর্তমানে প্রায় 12টি পারমাণবিক বোমা তৈরির মতো ইউরেনিয়াম মজুত করছে এবং দেশটির পার্লামেন্ট আইএইএর সঙ্গে সহযোগিতা স্থগিতের বিলও পাশ করছে। ইরানকে আলোচনায় ফেরাতে গোপনে তৎপর যুক্তরাষ্ট্র। তেহরানকে ফের আলোচনার টেবিলে ফিরে আনার চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসাবে ইতিমধ্যে কয়েকটি বিষয়ে ইরানকে সাহায্য করতে আলোচনা করছে ট্রাম্প প্রশাসন। এসবের মধ্যে রয়েছে শান্তিপূর্ণ বেসামরিক জ্বালানি উৎপাদন, পারমাণবিক কর্মসূচি গড়তে পারে $30 বিলিয়ন অর্থ সহায়তা, নিষেধাজ্ঞা শিথিল করা এবং বিদেশে আটকে থাকা ইরানের কয়েক বিলিয়ন ডলার ছাড় করা। এ আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট চারটি সূত্র সিএনএনকে এসব দাবি জানিয়েছে। এদিকে ইরানের সঙ্গে সংঘাত চলাকালে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল, কিন্তু তাকে খুঁজে না পাওয়ায় তাদের সেই স্বপ্ন পূরণ হয়নি। সিএনএনকে সূত্রগুলো জানিয়েছে, ইরান ইসরায়েলের মধ্যে সামরিক সংঘাত চলার মধ্যেও যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের কিছু প্রভাবশালী পক্ষ পর্দার আড়ালে ইরানের সঙ্গে আলোচনা চালিয়ে গেছে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরও এ আলোচনা চলছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, আলোচনায় বেশ কয়েকটি প্রস্তাব তোলা হয়েছে, এগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং প্রতিনিয়ত পাল্টাচ্ছে। দুটি সূত্র সিএনএনকে জানিয়েছে, অন্তত একটি খসড়া প্রস্তাবে ইরানের জন্য বেশ কয়েকটি আকর্ষণীয় প্রণোদনা রাখা হয়েছে। এর কিছু প্রস্তাব চূড়ান্ত হয় গত শুক্রবার। হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ ও উপসাগরীয় মিত্রদের মধ্যে কয়েক ঘন্টা গোপন বৈঠকে এর মধ্যে রয়েছে ইরানের একটি নতুন বেসামরিক পারমাণবিক কর্মসূচিতে 20 থেকে 30 বিলিয়ন ডলার বিনিয়োগ প্রস্তাব। তবে শর্ত হলো, এই কর্মসূচিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করা যাবে না। একজন কর্মকর্তা জোর দিয়ে বলছেন, এই অর্থ সরাসরি যুক্তরাষ্ট্র দেবে না, ওয়াশিংটন চায় আরব মিত্ররা এই ব্যয়ভার বহন করুক। ট্রাম্প প্রশাসনের ওই কর্মকর্তা সিএনএনকে বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে এ আলোচনায় নেতৃত্ব দিতে ইচ্ছুক, আর পারমাণবিক কর্মসূচি নির্মাণের খরচটা অন্য কাউকে দিতে হবে, আমরা সেটা দেওয়ার প্রতিশ্রুতি দেব না। ইরানে আবারও বোমা হামলার হুমকি দিলেন ট্রাম্প। ইরানে আবারও বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হলে দেশটিতে আবারও বোমা হামলা করা হবে। শুক্রবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। খবর টাইমস অফ ইসরায়েলের। গত 21 জুন ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় B-2 বোমারু বিমান ব্যবহার করে হামলা চালায় যুক্তরাষ্ট্র।
ওই হামলার পর তেহরানের পরমাণু অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা যদি দমানো না যায়, তাহলে ট্রাম্প নতুন করে হামলার কথা বিবেচনা করবেন কিনা সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, অবশ্যই এটি প্রশ্নাতীত। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরানের মার্কিন হামলার আগে গত ১৩ জুন হামলা চালায় ইসরায়েল। এরপর থেকে টানা ১২ দিন ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলে। এই সংঘাতে ইরানের সর্বোচ্চ নেতা বাজেভাবে মার খেয়েছেন। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ২৩ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির বিষয়ে তিনি বলেন, সংঘাত থামানোর জন্য সেটি ছিল উপযুক্ত সময়। এর আগে ন্যাটো সম্মেলনে এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন, তেহরান যদি আবার পারমাণবিক কার্যক্রম শুরু করে যুক্তরাষ্ট্র কি আবার বোমাবর্ষণ করবে? এ সময় ট্রাম্প সরাসরি জবাব দেন, অবশ্যই করবে। এই মুহূর্তে ইরান কিছুই সমৃদ্ধ করতে চায় না, তারা কেবল ঘুরে দাঁড়াতে চাইছে। ট্রাম্প আরও বলেন, তারা বোমা পাবে না আর তারা ইউরেনিয়ামও সমৃদ্ধ করতে পারবে না। তবে ট্রাম্প ইঙ্গিত দেন, ভবিষ্যতে ইরানের সঙ্গে কিছুটা সম্পর্ক উন্নয়নের সম্ভাবনাও রয়েছে। তিনি আরও বলেন, আমার ধারণা শেষ পর্যন্ত আমাদের ইরানের সঙ্গে একটি সম্পর্ক গড়ে উঠবে। ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের জন্য চরম দুঃস্বপ্ন বলছে হুতি। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান ও ইসরায়েলের সংঘাতকে কেন্দ্র করে এবার মুখ খুললেন ইয়েমেনের হুতি গোষ্ঠীর শীর্ষ নেতা আব্দুল মালিক আল হুতি। বৃহস্পতিবার এক টেলিভিশন ভাষণে তিনি ইরানকে ইহুদিবাদী ইসরায়েলি শাসনের বিরুদ্ধে গৌরবময় বিজয় অর্জনের জন্য অভিনন্দন জানান এবং দাবি করেন, ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের জন্য এক ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। তার এই বক্তব্য মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে চাঞ্চল্য তৈরি করছে। বৃহস্পতিবার ইয়েমেনের রাজধানী সানা থেকে সম্প্রচারিত ভাষণে আল হুতি বলেন, ইরানের সাম্প্রতিক সামরিক পদক্ষেপ শুধুমাত্র তেহরানের জন্য নয়, বরং পুরো মুসলিম বিশ্বের জন্য একটি ঐতিহাসিক বিজয়। তিনি ইসরায়েলের উপর ইরানের হামলাকে ইসলামী উম্মার জন্য বিজয় হিসেবে আখ্যা দেন। এই বক্তব্য এমন এক সময় এলো যখন ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে সামরিক উত্তেজনা শুরু হয়েছে এবং একাধিক আঞ্চলিক শক্তি এতে নিজেদের অবস্থান স্পষ্ট করছে। আব্দুল মালিক আল হুতি তার ভাষণে বলেন, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইহুদিবাদী সত্তার জন্য এক চরম দুঃস্বপ্নে পরিণত হয়েছে। তিনি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির মতো পশ্চিমা শক্তিগুলোকে ইসরায়েলের অপরাধী মিত্র হিসেবে অভিহিত করেন এবং বলেন, এই পরাজয় শুধু ইসরায়েলের নয়, বরং তার মিত্র শক্তিধরগুলোরও। তার মতে, এই হামলার মধ্য দিয়ে ইরান একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে মুসলিম বিশ্ব নিজেদের রক্ষা করতে সক্ষম। তিনি আরও বলেন, ইসলামী দুনিয়া দীর্ঘদিন ধরে শত্রুদের দ্বারা সৃষ্টি সংকটে জর্জরিত, তবে মুসলমানরা আল্লাহর উপর আস্থা রেখে সব বিপদ মোকাবিলা করে আসছে।
ইসরায়েলের যুদ্ধের প্রস্তুতি নিয়েও কটাক্ষ করে তিনি বলেন, তেল আবিব সরকারকে মাত্র একটি হামলার জন্য প্রস্তুত হতে হবে, বছরেরও বেশি সময় লেগেছে। আল হুতি পাকিস্তানের প্রতিক্রিয়াকে প্রশংসা করে বলেন, তারা ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার নিন্দা জানিয়ে এক অন্তর্দৃষ্টিপূর্ণ পদক্ষেপ নিয়েছে। একইভাবে তিনি তুরস্কের বক্তব্যেরও প্রশংসা করেন, যারা ইসরায়েলের বিমান হামলার কড়া সমালোচনা করেছে। সর্বশেষ তিনি আরও বলেন, ইরানি ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েলিরা ভয়াবহ আতঙ্কে ছিল, বোমা শেল্টারে আশ্রয় নিয়েছিল এবং নিজেদের রক্ষা করতে পারেনি। এটি ইসরায়েলের জন্য এক নজিরবিহীন অভিজ্ঞতা। আব্দুল মালিক আল হুতির এই বক্তব্য শুধুমাত্র ইরানকে সমর্থন নয়, বরং ইসরায়েলের বিরুদ্ধে আঞ্চলিক প্রতিরোধের একটি রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক বার্তা হিসেবেও বিবেচিত হচ্ছে।